এই তো বসন্ত চলে আসছে। এই আশপাশের যে প্রকৃতি, ইতালির প্রত্যেকটা এলাকায় যে পার্কগুলো আছে এগুলো দেখতে এত সুন্দর লাগে বর্তমান সময়ে, মানে কি বলবো, মানে ছবির মতো সুন্দর। আমরা যখন আগে দেশে থাকতে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখছি যে আসলে এই পার্কগুলো ছবির মতো সুন্দর, তো আসলেই ছবির মতো সুন্দর। তারা খুব পরিপাটি এবং ক্লিন রাখে। এই যে কিছুদিন আগে কাজ করছে রাস্তার, কাজ করে দেখেন রাস্তাটা কত সুন্দর করছে, আগে কিন্তু এমন ছিল না। এর বিভিন্ন কারণ আছে। আসলেই এরা খুবই পরিপাটি থাকতে পছন্দ করে। এরা বাসা খুব সুন্দরভাবে পরিষ্কার করে। যেমন আমি দেখি তো, আমি যে বাসায় থাকি আমার বস, মানে বাসার ভিতরে যদি এক টুকরা ময়লা থাকে এটা পরিষ্কার না করে তার কোনো শান্তি হয় না। তো এটা আসলেই তাদের রক্তের ভিতরে আছে। আর আমরা বাঙালি যারা, এরা আসলেই সবার কথা বলবো না, যদি বলেন 95% মানুষ হচ্ছে অপরিষ্কার, তার মধ্যে আমি একজন। মানে আমি আমার নামটা <laughs> দিয়ে দিলাম, অনেকে হয়তো বা গালাগালি পারবেন যে বেটা তুইও অপরিষ্কার, তাই বলি কি আমরাও অপরিষ্কার নাকি। আর যাই হোক, এক কথা হচ্ছে এই যে প্রত্যেকটা সামারে ইতালির যে সৌন্দর্যটা তৈরি হয় মানে দেখার মতো, এটার বিভিন্ন কারণ আছে। এই যে দেখেন কয়েকদিন আগে এই পার্ক পুরাটাই তারা পরিষ্কার করছে। মানে কমিউনি আছে, প্রত্যেকটা কমিউনি থেকে ইউনিয়ন পরিষদ যেটা বাংলাদেশ বলে, তো ইউনিয়ন পরিষদ থেকে উদ্যোগ নিয়ে প্রত্যেকটা পার্কের ঘাস থেকে শুরু করে যা আছে সব কাটছে। এবং এই এলাকা বলবো না, পুরা ইতালির প্রত্যেকটা বাসার সামনে যে পরিমাণ ঘাস থাকে এগুলা যদি অনেক বড় বড় হয় এবং তারা যদি না কাটে তাহলে জরিমানা করে দেয়। এই হচ্ছে সব থেকে বড় সমস্যা। এতে করে যারা কিছু অপরিষ্কার লোকজন আছে এরা অপরিষ্কার হতে বাধ্য হয়। তার কারণ হচ্ছে যে জরিমানাটা ধরবে এটা কিন্তু সবার দ্বারা আসলে দেওয়া সম্ভব হয় না এবং এটা অনেক টাকা জরিমানা। তো সামান্য ঘাস কাটার জন্য যদি জরিমানা হয় তাহলে মানুষ ঘাস কাটবে না কেন? এর জন্য কি করে, কাজ বাজ শেষ করে এসে সবার বাসাতে মেশিন থাকে, ঘাস কেটে ফেলে। এবং প্রত্যেকটা বাসার ঘাস যদি এভাবে কাটা হয় তাহলে পরিবেশটা দেখতে সুন্দর লাগে। যেমন এক বাসার ঘাস কাটা হলো, আরেক বাসার ঘাস কাটা হলো না, সেক্ষেত্রে কি হলো, এই বাসে বস্তি, এ বাসে ভালো, তাহলে ভালো জিনিসটাও কিন্তু বস্তিতে রূপান্তরিত হইতেছে। তো এরা এই জিনিসগুলাকে এমনভাবে তাদের সিস্টেমটাকে খাটাইছে যার কারণে কেউ নিয়ম অবমাননা করতে পারে না। এটা হচ্ছে মূলত এদের হচ্ছে সিক্রেট, আর কোনো সিক্রেট নেই। আমি আর কোনো সিক্রেট দেখি না এদের। আর তার থেকে বড় কথা, যারা অরিজিনাল ইটালিয়ান তারা আসলে অনেক ডিসিপ্লিনের ভিতরে থাকতে পছন্দ করে। এরা সকাল সকাল ঘুম থেকে উঠে, আমরা যেমন 10টা 11টা বাজে ঘুম থেকে উঠি রেস্টুরেন্টের কাজ করে, ওরা কি করে রাত 1টার দিকে ঘুমাইলেও দেখা যায় 6টার ভিতরে উঠে পড়ে, উঠে নানা ধরনের কাজ বাজ করে। তো 6টা থেকে 11টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 5 ঘন্টা, 5 ঘন্টা আমি ঘুমাইলাম, সে 5 ঘন্টায় অনেক কিছু করলো এবং সে চাইলে 5 ঘন্টায় অনেক আরেকটা এক্সট্রা কাজ করে আরও ডাবল টাকা ইনকাম করতে পারে। তো আমরা আসলেই ওই হিসেবে অনেক অলস, আমরা যতটুকু দেখলাম। কারণ আমরা 8 ঘন্টার একটা ডিউটির পরে অধিকাংশ মানুষ আসলে কিছু করি না।
আবার কিছু কিছু মানুষ আছে যারা অনেক বেশি পরিশ্রমী, বাংলাদেশ থেকে আসছে, এমন অনেক মানুষ দেখছি আমি যারা একসাথে 2-3টা কাজ করে। তো যাই হোক, আসলেই লাইফে টাকা পয়সা ইনকাম করতে গেলে দরকার আছে দুইটা কাজের, কারণ ইতালিতে যে পরিমাণ খরচ, একটা কাজ করে আসলে পুষবে না বর্তমান সময়ে। আপনাকে অবশ্যই অবশ্যই দুইটা কাজ করতে হবে। যেমন 8 ঘন্টা ফ্যাক্টরিতে কাজ করলেন, তারপরে আসার পর আরও 4 ঘন্টা কোনো একটা জায়গায় কাজ করলেন, কাজ করে রাত 10টার ভিতরে যদি ওই কাজ শেষ করে যদি খেয়ে দিয়ে 11টার ভিতরে ঘুমান, তাহলে মোটামুটি দিনটা কাজের ভিতরে থাকলো, প্লাস শনি রবি তো আপনি বন্ধ কাটাবেনই। 2 দিন যেহেতু অনায়াসে বন্ধ যায়, সেহেতু প্রত্যেকটা দিন সপ্তাহে 5 দিন একটু কষ্ট করা তো আহামরি কঠিন কোনো ব্যাপার না। যদি কষ্ট করেন দিন শেষে কিন্তু ইনকামটা আপনারই হবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।